তো আজকে আমি একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসি। তো অ্যানাউন্সমেন্টটা হলো আমার সাবস্ক্রাইবারদের নিয়ে আমি একটা ফ্রেন্ডলি চ্যালেঞ্জিং ম্যাচ খেলে যাইতেছি। তো এইখানে 1v1-এ আপনি যদি আমার এক গোল দেন, প্রতি গোলের জন্য আপনি পেয়ে যান 30 টাকা করে প্রত্যেকটা গোল।
The event which has magnificent scenery as its back. It is can hide from the truth about how much this game matters.
এখন কথা হলো আপনি এই friendly challenging ম্যাচে participate করবেন কীভাবে? তো সেটা হলো আপনি এই ভিডিওতে আপনি আপনার মানে গেমের নামটা কমেন্ট করে দিবেন।
The scene overflows with
তো ওইখান থেকে আমি দুইজন সিলেক্ট করে নিব যার সাথে আমি ফ্রেন্ডলি ম্যাচগুলো খেলবো এবং ভিডিও আপলোডও দেওয়া যাবো।
Has already started.
এবং এর ক্ষেত্রে কিছু রুলও আছে যেগুলো আপনাকে মাইনা চলতে হবে।
Well seen, saw that coming. He really
সেটা হলো আপনাকে অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতে হবে। তো রুলটা কি আমি ভিডিওর মাঝখানে বলে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
And he's there to clear it.
তো এইখানে আপনার বেকহামের পাস, এবার খুসানভ, নাইস। এখানে আপনার অপোনেন্টের অ্যাটাক, অপোনেন্ট attack বাতিস্তুতার দ্বারা, ও শিট, Nice.
Shoots here! Another go!
তো এখানে আপনার সেরজিনহো থেকে আবার অপোনেন্টের অ্যাটাক, অপোনেন্ট আবার ক্রয়ফ।
It's a nice idea, but the execution is And it's Cruyff.
এখানে Kante, what a pass we Batistuta
It's one through.
আসসালামু আলাইকুম বড় ভাই।
and goal by Batistuta, what a goal.
This is the time where they can't afford to let their focus slip.
তো এখানে অপোনেন্টের আবারও অ্যাটাক, এখানে বেলাতি, বেলাতি থেকে কান্তে, কান্তে থেকে আবার বেলাতি, আবার বেলাতি থেকে পেলোর, পেলোর থেকে বেলাতি, বেলাতি থেকে আবার পেলোর, আবার N'Golo Kante, Kante থেকে Andy Cole with the pass and Eto'o got the ball, what a pass and goal.
Well, I wouldn't quite advise they should resort to risk-taking at this stage. There's plenty of time left yet.
जलवा है हमारा।
তো কে কে উইনার হইলেন আমি আপনারা কমেন্ট করতে থাকেন। কাল পরশু আমি দুজন প্লেয়ারের নাম AI পিকার দিয়ে আমি তুলে নিব, ওইখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে খেলতে পারবেন।
Despite the setback, and this is thoroughly merited. For me, never they get possibly.
তো এইখানে অপোনেন্টের Attack with shot, ও
De Roberto.
তো আবার অপোনেন্টের অ্যাটাক সেরজিনহো, অপোনেন্টটা খুব ভালো একটা প্লেয়ার। তো এবার রুমি, রুমি থেকে পেলোর, পেলোর থেকে এত, can we get the ball এত, আহ পাইলাম না রে।
Looks a good ball through. And they're quick to get it back.
এখানে পেলোর, পেলোর থেকে রুমি, তো অপোনেন্টের আবার অ্যাটাক, অপোনেন্ট এগায় যেতেছে।
Serginho.
অপোনেন্ট খুব ভালো খেলা, আমার পায়ে বলই দিতেছে না আর কি।
De Roberto.
তো আমি এমনিতেই নুব, আপনার ইজিলি আমার হারাইতে পারবেন, সমস্যা নাই। তো যত টাকা খসাইতে পারেন খসায় নেন, সমস্যা নাই। তো এখানে nice save by Simon Hernandez, Hernandez থেকে আপনার ডিলিট, Delete থেকে আপনার কুবো, কুবো থেকে পেলোর, পেলোর থেকে আপনার বেলাতি, বেলাতি থেকে আবার আপনার খুসানভ, খুসানভ থেকে আপনার কান্টে, আবার কান্টে থেকে আপনার কুবো, কুবো থেকে আপনার Cole, Cole with a pass and offside.
Oh, the ball's come loose here. De Ligt. Kubo. Belletti. Khusanov. Cole. Manchester United finding their passes. Second half, but the score at half-time is 1-1.
এটা কি আপনি offside দূর। অপোনেন্টের আবার অ্যাটাক, অপোনেন্টটা খুব ভালো একটা player, আমি বারবার বলতেছি।
If you have just joined us, well, we've just begun the second period here.
তো অপোনেন্ট আমার মানে বল পাইলে আর দিতেছে না আর কি। তো এখানে nice Kante, what a tackle by Kante.
Conte, and it's Eto'o.
তো কান্টে থেকে এতো, এতো থেকে পেলোর, পেলোর থেকে এতোর পাস, আবার এতো, can we do the pass, আরে শিট, তো পাইলাম না।
Interesting ball.
তো অপোনেন্টের আবার পিকফোর্ড, পিকফোর্ড যারা নিচ্ছেন তারা ঠকেন নাই, ভালো আছে অন্তত দিয়েগো কোস্টার থেকে।
Conte, and he cuts out the supply.
তো অপোনেন্টে আবার একটা Kante, Hernandez, Hernandez with back pass, Simon with a shot. তো এখানে বেলাতি, বেলাতি I high Serginho, Serginho বল নিয়ে যাইতেছে।
He's shifting through the gears here.
এখানে আপনার cross, Serginho and delete with a cross.
তো এখানে আপনার অপোনেন্টের ক্রুইফ, ক্রুইফ থেকে আপনার রুমি, রুমি থেকে আগাই যাচ্ছে Rumi, can we do the goal, can we do the goal, Rumi with the curl, I দূর। তো এখানে বেকহামের corner, Beckham with the corner kick and Beckham save দিছে, লোল, Beckham corner kick, Beckham save দিছে। তো এখানে আবার অপোনেন্টের আমার আবার কর্নার, তো বেকহাম দেয় আবার corner kick, can you do it, আর এবার কান্টের হেডিং। তো এখানে আপনার বাতিস্তুতা, বাতিস্তুতা থেকে সের্জিনহো, সের্জিনহো থেকে আবার Batistuta, Batistuta what a pass and Beckham with nice, nice Adam, nice Adam. এবার Simon, Simon with pass, Kante, Kante থেকে আবার ক্রুইফ, ক্রুইফ থেকে আপনার কান্টে, আবার কোন ক্রুইফ, আবার বেলিংহাম, বেলিংহাম থেকে Gabriel Batistuta and Van Dijk. এবার অপোনেন্টের আবারও অ্যাটাক, অপোনেন্ট ভাই পায়ে বলই যাচ্ছে না আর কি, এত ভালো খেলে। তো ক্রুইফের shot, nice save by Simon, throw করতেছে অপোনেন্ট। তো এইখানে আয় হায়, ও এনগুলো কান্টে, কান্টেতে বেকহাম, বেকহাম উইথ শট, I high, এত লাস্ট টাইমে গোল হয়। এই গোলটা যে কতবার খেললাম, অপোনেন্ট ডিফেন্ডিংয়ে চলে গেছে। তো এখানে আপনার রিকি পুইক, when, when থেকে আবার পুইক, পুইক তো স্যামুয়েল উইথ, স্যামুয়েল উইথ, আরে অফসাইড, দূর এই হালার মধ্যে খালি অফসাইড থাকে, বুঝলাম না কি লিগা। তো এই ফ্রেন্ডলি চ্যালেঞ্জটা আমি প্রতি সপ্তাহে কইরা থাকবো। এইখানে আপনারা মানে কমেন্ট কইরা আপনাদের সাথে আমি ফ্রেন্ডলি ম্যাচ খেলবো এবং আপনারা প্রাইজ জিতা নেবেন প্রতি গোলের পরিবর্তে। তো এটা প্রতি সপ্তাহে আমি একবার করে করবো। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, আজকে বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ।